খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
টেক্কা চাকা টেক্কা চাকা, এটা তোমাকে মাথায় দিবই।
আরে আমি খাবো না, আমি মাথা দিব না।
Hello guys, welcome back to my channel, welcome back to another video. আজকে ভিডিও খুব বেশি ক্রেজি, কারণ আজকে ভিডিওটাতে আমার সাথে আছে আমার বন্ধু রুবাইত। আর গাইস, আমার এর আগের ভিডিওটাতে আমার বন্ধু মুবিন ছিল, আজকে রুবাইত আছে। আমার অনেকগুলো ফ্রেন্ড, এবার দুই নাম্বার ফ্রেন্ডকে, এক নাম্বার ফ্রেন্ডকে দেখিয়েছি। তো গাইস, আজকে আমরা আবার ওই রক পেপার সিজার চ্যালেঞ্জই করবো, কিন্তু তার আগে দেখে নেন।
আরে আমাকে তো দেখাইস না, আমি কিন্তু তোকে।
সো গাইস, এখন আমি মরিচ নিয়ে আসছি, তুমি কোনো কিছু ক্লিক ফিলিক করবা না, ঠিক আছে? একদম চুপ করে দাঁড়িয়ে থাকবা। তুমি শুধু তোমার যেটা খুশি সেটা করবা, কিন্তু ক্যামেরা হাত দিবা না, ক্যামেরা কিছু করবে না। আর সো গাইস, আমি এখন মরিচ নিয়ে আসছি।
এই তুই দেখি আসলে। গাইস, গাইস আজকে আমি মরিচ খাবো না গাইস, ওকে আমি খাওয়াবো আম আম করিয়ে। গাইস গাইস ওকে আজকে আমি অনেক মরিচ খাবো। ও দেখতে পাচ্ছে না তো, দেখি না।
গাইস, আমি চলে আসছি ভাই। তো ভাই, এই যে মরিচ, এটা তো তোমাকেই খেতে হবে,
তোমাকে খাইতে হবে, তোমাকে অনেক খাইতে হবে, আমি খাবো না।
তোমাকে। সো এবার শুরু করো।
রং
দাঁড়াও গাইস, দাঁড়াও, আমি একটি সো গাইস, আমি একটি জিনিস করে পানি খেয়ে আসি। ওকে গাইস, আমার পানি খাওয়া হয়ে গেছে। সো এবার
আরে বাবা,
ওটা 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 ওটা। তো গাইস, ওরা কি উঠো।
আমার এরকম হচ্ছে কেন? আরে উঠা ভাই,
So now rock paper scissor.
রং paper Caesar.
হ্যাঁ, কি রক পেপার সিজার?
কি সিজার?
কি রে ভাই, কি হচ্ছে?
Rock paper scissor.
Rock paper scissor. Iron Man ভাই, আমাকে যাওয়া লাগে।
আমি বলছিলাম না আমাকে পাঙ্গা নিবি না।
ওকে, খাইছি। সো গাইস, আমি এক এক কথা বলবো। তো ভাই, এবার আমি খাবো।
আরে আমি ভুলে গেলাম কখন খাইতে তুমি, আমি দেখছি না। হয়তো আমি খাবো না। কিবার খাইলো ভাই, একটা চারটাই খাওয়া শেষ হয়ে গেল। এটা কি? তুই কি ওই চায়নার মানুষ দিলা? এবারে এটা সে পাবে না, সেকে একটু মাইর খাইতে হবে। মাইর দেখে খাবে।
গাইস খাওয়া তো শেষ, কোনো ঝাল লাগলো না তো ভাই, খাওয়া তো শেষ, কোনো ঝাল লাগলো না। এই ভাবি, ও ভাবি, এটা কি বলছো?
পানি খাই, পানি আর জিনিস আছে।
পানি আনা পড়ে গেছে। পানি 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 আন।
সাদা মগটা আছে না, ওই সাদা, ওই যে সাদা ইয়াটা বোতলটা ওইখান থেকে।
ও বাবা
কিরকম লাগলো পানি?
গাইস, এটা মানে কারেন্ট মরিচ ভাই।
কারেন্ট মরিচ না, ওটা একটু
পানি খাইলে আরো ঝাল কমতেছে না।
পানি খাইলে আরো জিবাতে ঝাল লাগে আর ঝাল অনেক বাড়ে। খাই আমার ঘুম লাগছে, ঘুমাতে গেলাম, গুড নাইট।
সো গাইস না এখন ঘুমাবো না, এখন গাইস আমরা ইয়া করব, আমরা গাইস এখন একটু ইয়া করে আসবো, একটু একটা জিনিস।
আমি আবার উঠে গেছি।
সো গাইস এখন আমরা আমাদের ঘরে একটা জায়গায় খুব ময়লা হয়ে গেছে, ওটা আমরা পরিষ্কার করে আসবো।
ময়লা না, আমরা টয়লেট আছে আমার।
সো আমাদের হাগু করা শেষ।
হাগু
এ সি ভাই, সো এখানে ব্যান আছে। ব্যান তো এটা তোমাকে দেওয়া লাগবে,
তোমাকে দিতে হবে, আমি দিবে না। 1 2 3।
2 3, so 3 2 1 start.
হ্যাঁ আবার হবে।
হয় না গাইস, কারণ আমরা শুরু করি না, আমরা একটু ভুলে গিয়েছিলাম, মানে কিরকম মানে ভুলে গিয়েছিলাম। তো চলো,
হ্যাঁ গিয়ে এরকম গিয়ে।
পাগল হয়ে গেছিলাম।
হ্যাঁ
সো গাইস আমি দাঁড়াও একটা জিনিস বলে আসি। হ্যাঁ সো চলো 3 2 1
টয়লেট আবার টয়লেট। 1
rock paper scissor.
3
এই যে এবার ভাই, এবার আমাকে তো পাওয়া যাবে না। Rock paper scissor. আরে ভাই আমরা আবার কি টেনশনে গাইস, আমরা কি কি টেনশনে তাই থাকি, কি কি টেনশনে থাকি।
ও
না না তো হুম বাবা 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 করে ঘুমোচ্ছে। Rock paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor.
rock paper scissors, paper scissors, paper scissors.
Oh yes ভাই, এবার লাগবে,
এই টাকলা মাথায় গান করতে হবে।
মেয়ে সাজা লাগবে, মেয়ে আমি মেয়ে সাজিয়ে দিই।
আমি
চলি চলি ভাই, চলি চলি ভাই, চলি চলি ভাই, চলি।
Charlie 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 হয়ে গেছে গাইস।
আরে আমাকে দে, আমাকে দে।
আমরা মেয়ে, আমরা মেয়ে।
আমি এটা করবো না।
তো এবার গাইস পরে হচ্ছে একটা রেডিও আসবে, রেডিও। ইয়ে
রেডিও গান আমি শুনবো।
আমি মানে এটা দিয়ে গাইস আমরা নিজেরাই খুব সুন্দর গান করতে পারবো। আইলা রে নয়া দামান আসমানে তেরা, এটা আমারই পাওয়া হবে।
আমি পারবো।
সো গাইস আমার বারবার শুধু একই। এবার গাইস আমার একটু সো গাইস ওইটা না, আমার এবার একটু এইটা চাপছে, এটা করে
আমি পানি খাবো। আর আমি একটু পানি খাবো, এখানে পানি আছে, আমি তোর মগ না এটা, আমিও আমার মগে খাই।
সো চলো গাইস আমরা চলে আসছি, কিন্তু এখন দেখি আবার মোবাইলে কল আসতেছে। চলো
আমার একটু তুলে যেতে দেন। ঠিক আছে, যাও।
রক পেপার সিজার কি না হচ্ছে না ভাই।
হ্যাঁ
Rock paper scissor, rock paper scissor. Yes,
এই দিদি বাড়াই হ্যাঁ।
আমি বাজাবো। আইলা রে নয়া দামান আসমানে তেরা বিছানা বিছাইয়া দিনুম সাইল ধানের নেরা দামান বো দামান বো ও দামান বো দামান বো আইলা রে নয়া। না এই গান সুন্দর না গাইছে, এবার আমি বলবো। ওই গান বান্দার পোলায় আমি টিকটকের রাজা, নাচি গানে সোলা মানে হবে রে মজা। এই দেখো গাইস হয়ে গেছে।